হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি ঘেরে আসছি, বাবা ওই যে মাছ ধরছে। তো কি কি মাছ ধরছে চলেন যাই দেখে আসি। আর এই পাশে দেখেন এই ধানগুলা পেকে গেছে, আর এই পাশে এখনো পাকেনি। নিচে একটা কুমড়ো গাছ, দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। এই পাশ দিয়ে কলা গাছ, যে একটা পেঁপে গাছ, কত পেঁপে হয়েছে। আর এই যে এখানে কলাই বুনিয়েছে মা। আর এইগুলা হচ্ছে রাঁধুনি গাছ। কত হয়েছে দেখুন রাঁধুনি গাছ, কি সুন্দর ঘ্রাণ। এই যে এগুলো মাছ ধরেছে বাবা, চিংড়ি মাছ। চিংড়ি দিয়ে ইঁচড় রান্না করব, তার জন্য চিংড়ি মাছ ধরতে বলেছিলাম। এখান থেকে ধরছে। যে বাবা চলে যাচ্ছে, আমিও যাব। আর এই যে ঘেরের পাড়ে এখানে কচু গাছ লাগিয়েছে। এই কচু গাছের লতি ভীষণ ভালো খেতে। কচুও ভালো খেতে। কি শোলা কচু না কি জানি বলে, আমাদের এখানে পানি কচু বলে। তো চলেন বন্ধুরা, এখন বাড়ি যাই।
এইখানে নিচ দিয়ে উচ্ছে গাছ লাগিয়েছে। অনেক সুন্দর হয়েছে গাছগুলা, উচ্ছেও ধরেছে হয়তোবা, কিন্তু দেখার সময় নাই এখন। এই কয়েকটা আম রেখে গিয়েছিলাম, এগুলো নিয়ে যাব। কালকে ঝড় হয়েছিল গতদিন রাত্রে, একটু ঝড় বাতাস হয়েছিল, তো এগুলো পড়ে গেছে, তো এখন এগুলো নিয়ে যাব। দেখুন এখনও অনেক পড়ে আছে নিচে। এই হচ্ছে গাছ, আম গাছ। এবার আম ভালো হয়নি, অল্প হয়েছে, প্রতি বছর অনেক হয়। ওই একটা গাছ, ওই গাছে তো মোটেই হয়নি, প্রচুর আম হয় ওই গাছে। তো আমগুলো তুলে নেব। আমি আলাদা করে পাত্র আনিনি, তো একসঙ্গেই নিয়ে যাচ্ছি, পরে ধুয়ে নেব ভালো করে। এখন বাড়ি যাব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।